আমি ঢাকা চট্টগ্রাম পণ্যবাহী গাড়ি চালাই, কোনো কোনো সময় ঢাকা অথবা চট্টগ্রামে দুই একদিন থাকতে হয়, তখন কিভাবে নামাজ পড়বো? আমি কোরআন শরীফ আতর টুপি বিক্রি করি, আমি কি কোরআন শরীফ অজু ছাড়া দেখাতে বা ধরতে পারবো? আমরা একসাথে চারজন থাকি, আমরা কেউ জুমার নামাজ পড়তে পারি না, আমরা কি জোহরের নামাজ জামাতের পড়বো নাকি একা নামাজ পড়বো? অফিসে ও বাইরে কোনো জায়গায় বেরোলেই নগ্ন নারী চোখে পড়ে, এক্ষেত্রে পুরুষদের করণীয় কি? নামাজের একামত দেওয়ার সময় সবাই বসে থাকে, হাইয়া আলাস সালাহ বলার সময় সবাই দাঁড়ায়, কিন্তু ঢাকায় একামতের সাথে সাথে সবাই দাঁড়িয়ে কাতার ঠিক করে, এ বিষয়ে একটু বলবেন। হাইয়া আলাস সালাহ বললেই তখন দাঁড়াতে হবে এমনটি আবশ্যক নয়। আর তাছাড়া এভাবে দেরি করে দাঁড়ানোর ফলশ্রুতিতে কাতার সোজা করা, কাতার মধ্যেকার ফাঁকা বন্ধ করা, এই জিনিসগুলো একটু জটিল হয়, সেজন্য সাথে সাথে দাঁড়িয়ে যাওয়া উচিত। এমডি পরে K A M S L A I D থেকে আপনি লিখেছেন, আমি ঢাকা চট্টগ্রাম পণ্যবাহী গাড়ি চালাই, কোনো কোনো সময় ঢাকা অথবা চট্টগ্রামে দুই একদিন থাকতে হয়, তখন কিভাবে নামাজ পড়বো? ঢাকা বা চট্টগ্রাম যেখানে আপনার নির্দিষ্ট থাকা থাকার কোনো ঠিকানা নেই বা আপনার নিজস্ব কোনো ঠিকানা নেই, নিজস্ব কোনো আবাসন নেই, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি মুসাফির হোটেলে থাকেন বা অন্য কোথাও থাকেন, সেক্ষেত্রে আপনি কসর নামাজ পড়বেন। জালাল আহমদ আপনি লিখেছেন, আমি কোরআন শরীফ আতর টুপি বিক্রি করি, আমি কি কোরআন শরীফ অজু ছাড়া দেখাতে বা ধরতে পারবো? <clears throat> দেখ না, অজু ছাড়া আপনি দেখাতে পারবেন না। <clears throat> যদি দেখান তাহলে সেক্ষেত্রে কোনো প্যাকেটে করা থাকবে, সেটা আপনি তার সামনে দিবেন, সে কাস্টমার তার মতো করে খুলবে, সেটি করবেন, আর না হলে অজু সহ আপনি দেখাবেন দেখাবেন। মোহাম্মদ রবিন আপনি লিখেছেন, দক্ষিণ কোরিয়া থেকে আমি প্রশ্ন করেছি, আমার এক আমরা একসাথে চারজন থাকি, আমরা কেউ জুমার নামাজ পড়তে পারি না, আমরা কি জোহরের নামাজ জামাতের পড়বো নাকি একা নামাজ পড়বো? কেন জোহর নামাজ পড়তে পারে না? চারজনের মধ্যে একজন ইমামতি করে জুমার নামাজ পড়বেন। আপনি জুমার নামাজ পড়ানোর জন্য খুব জটিল কিছু লাগে এমন নয়, বরং খুতবার জন্য কোরআনে কেমন একটা আয়াত পড়লেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করলেন, যথেষ্ট, খুতবা হয়ে গেল। এরপর আপনারা নামাজ পড়বেন। শফিকুল জেনিস আপনি লিখেছেন, অফিসে ও বাইরে কোনো জায়গায় বেরোলেই নগ্ন নারী চোখে পড়ে, এক্ষেত্রে পুরুষদের করণীয় কি? পুরুষ অবশ্যই তার দৃষ্টিকে সংযত করবে যথাসম্ভব। গোটা সমাজকে একজন নারী যেরকম সংশোধন করে ফেলতে পারবেন না, অনেক সময় বলা হয় যে নারী কেন নিজেকে আবৃত করতে যাবে, পুরুষ তার দৃষ্টিকে নিয়ন্ত্রণ করুন। সব পুরুষ যেহেতু নিয়ন্ত্রণ করবে না, সেজন্য নিজের সেফটির জন্য নিজে পর্দার মধ্যে থাকবেন, যে আমাকে নিয়ে কেউ বাজে চিন্তা যেন করতে না পারে। আবার পুরুষ তিনি তার জায়গা থেকে সব নারী তো আর পর্দায় আসবে না, সেজন্য তিনি তার দৃষ্টিকে সংযত রাখবেন। প্রত্যেকে যার যার দায়িত্ব পালন করবেন এবং নিজের সঙ্গে নিজে লড়াই করবেন, যাতে করে নিজের মানে জায়গা থেকে নিজের তাকওয়া ঠিক রাখার চেষ্টা করেন। এবারে নাজমুল পিকে আপনি লিখেছেন, আইডি মিজানুর রহমান লায়েক আপনি লিখেছেন, ওলামা একরামের অধিকাংশ এখন সেলফি নিয়ে ব্যস্ত, এ ব্যাপারে আপনার অভিমত জানতে চাই। আল্লাহ তাআলা আমাদের